গাইমু বাংলা গান, গান শুনাইয়া কায়রা নিমু তোমার মন প্রাণ। গাইস পান খেয়ে নিলাম এখন, আর তোমাদের ভিডিওটা দেখাবো ভুলেই গেছি। নতুন নতুন শুরু করলে যে কয় না যে কি কয় জানো, দাঁড়াও মনে করিনি। নতুন পানিতে মাছ বেশি লাফায়, মানে আমি নতুন নতুন আইছি তো ইউটিউবে, এমন লাফালাফি করতেছি ভিডিও করতে ভুলে যাচ্ছি, বুঝছো তো। গাইস আমি খাচ্ছি পান, পানটা কিরকম তোমাদের রিভিউটা আমি জানাচ্ছি, তাই নি একটু দাও। না আসলে ফ্যান্টাস্টিক পান, পানের ভিতরে যে জেলি দিয়েছে আমার বললো উনি, নাটোরের কাঁচাগোল্লা নিয়ে এসেছে যাতে ওর পাশের তাই নিয়ে এসেছে, ঠিক আছে, মানে সন্দেশের মতো লাগতেছে একদম পানের জেলিটা। পানটা নাকি একটু আগে পাঁচ মিনিট আগে বড় যেতে নিয়ে আইছে। আর চুন চুন ওনারে তো দিয়ে যায়, সে হচ্ছে অসুস্থ হয়ে গেছে, সে প্রত্যেকদিন ভোরবেলা ভ্যান নিয়ে আইসে তার চুনটা দিয়ে যায়। তাই সে চুন আনতে পারেনি, সে নগদ তাজা শামুক দিয়ে এসে শামুকের তো চুন উঠে আমার দিছে পানের ভিতরে। তোমাকে যে কি কব, পানটা যে এত সুন্দর লাগছে, তোমরা যারা যারা সাবস্ক্রাইব করো তোমাদেরকে আমি এই পান খাওয়াবো।
জম্মের লাগিছে, জম্মের।
জম্মের, একদম জম্মের লাগতেছে, মানে আর কি কব তোমাকে,
এবারে সব দোকান ফেল।
সব দোকান প্যাক। আমি এই রিভিউ দিতে চাই। আর রাফসান ছোট ভাইরে মেনশন করে বলতেছি যে তুমিও এই জায়গায় আসো, পানটা খালি তুমি এই পানের এক্সের ভক্ত হয়ে যাবা, মানে আর ভালো লাগবে তোমার কাছে এত, তুমি এইগুলোকে খালি বানাবা, পান দিয়ে মনে করো তামা তামা ফেলাবা। না ব্যাকগ্রাউন্ড মিউজিকে তোমাকে পান গান বাজা দিচ্ছি আমি, ব্যাকগ্রাউন্ড মিউজিক।
খাওয়াও একখান পান, হুনাইমু বাউলা গান।
Dallas, make it hurt.